Hi viewers, Bong Survey-র নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি এখন আছি একটা ওয়াটারফলের সামনে, এটা Uttarakhand এ। আমি আজকে এই শর্ট ভিডিওতে, মিনি ব্লগে আমি দেখাবো এই ওয়াটারফলটা সম্পর্কে, আমি আপনাদেরকে এক্সপ্লোর করব। সো যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর এই জায়গাটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3080 ফিট মানে 940 মিটার উপরে।
The highest peaks in this sector reach approximately 8,000 meters above sea level, while the valley
আর এই যে জলগুলো দেখছো, এগুলো সব বরফ গলা জল উপর থেকে আসছে। এর পিছনে পর্বতগুলোতে সব বরফ পড়ে সাদা হয়ে আছে, দেখতে পাচ্ছ? ঠিক এরকম ভাবে সাদা হয়ে আছে পিছনে। আর এখানে একসাথে আমি তিনটে জলপ্রপাত একসঙ্গে দেখলাম। এটা সমতল থেকে অনেকটাই উপরে, মানে ভাবতে পারছেন প্রায় 1 কিলোমিটার উপরে। আমরা যখন রাস্তা দিয়ে যাই এই জায়গাটা এত সুন্দর লাগে, জাস্ট দেখুন, অনেক সুন্দর লাগে। আর এই জায়গাটা পরে আদি কৈলাস, মানসরোবর, ওম পর্বত, এই সমস্ত দর্শনের পথে। এখানকার পরিবেশটা অতিরিক্ত ঠান্ডা লাগছে, কারণ এখানে এই জলপ্রপাতের জন্য জলকণাগুলো ভেসে ভেসে আসছে বাতাসের মাধ্যমে, আরও গায়ে লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে এগুলো। তাছাড়া আমি বেশি দূরে নেই, জলপ্রপাত থেকে মাত্র 50 মিটার দূরে আছি। সত্যি অসাধারণ feelings।
From the heart of the mountains to the depths of every unexplored land, I capture the world the way a